আগামী 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিন। এই উপলক্ষে আমরা স্বামীজির কথা কিছু পাঠ করব। স্বামী সারদানন্দ বলেছিলেন, যারা কথায় কথায় বলেন আমরা স্বামীজিকে মানি, তারা কি অর্থে মানি বলেন অনেক সময় তা বুঝতে পারিনি। এই মানার অর্থ যদি এই হয় যে আমরা তাহার পট পূজা করি, অবশ্যই সেও একরকম মানা বটে, কিন্তু প্রকৃত মানা হল তার আদর্শে জীবন গঠন করা, তার প্রদর্শিত পথে অবিচলিতভাবে কাজ করা। স্বামীজির বাণী ও রচনা ষষ্ঠ খণ্ডে 395 পৃষ্ঠায় তিনি লিখেছেন, বিজ্ঞান ও ধর্ম পরস্পরকে কোলাকুলি করবে। শুধু মানুষের মধ্য দিয়াই ভগবানকে জানা সম্ভব। যেমন আলোক স্পন্দন সর্বত্র, এমন অন্ধকার কোণেও বিদ্যমান, কেবলমাত্র প্রদীপের মধ্যেই উহা লোকচক্ষুর গোচর হইয়া থাকে। যদিও সেইরূপ যদিও ভগবান সর্বত্র বিরাজিত, তথাপি তাহাকে আমরা কেবল এক বিরাট মানুষ রূপেই কল্পনা করিতে পারি। স্বামীজির বাণী ও রচনা চতুর্থ খণ্ড পৃষ্ঠা 32। দুই প্রকার লোক ভগবানকে মানুষ রূপে উপাসনা করে না। প্রথম নরপশুগণ, যাহাদের কোনরূপ ধর্মজ্ঞান নাই। দ্বিতীয় পরমহংসগণ, যাহারা মনুষ্য সুলভ সমুদয় দুর্বলতা অতিক্রম করিয়া মানব প্রকৃতির সীমা ছাড়াইয়া গিয়াছেন। সমুদয় প্রকৃতি তাহাদের আত্মস্বরূপ হইয়া গিয়াছে। স্বামীজির বাণী ও রচনা দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা 229। মানুষ যে অবস্থায় আছে সেই অবস্থায় ধর্ম যদি তাহাকে সাহায্য করিতে না পারে, তবে ধর্মের বিশেষ কোনো মূল্য নাই। উহা কয়েকজন ব্যক্তির জন্য মতবাদ রূপেই থাকিয়া যাইবে। স্বামীজির বাণী ও রচনা দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা 104। বুদ্ধদেবের মধ্যে আমরা দেখি মহৎ সর্বজনীন হৃদয়, অনন্ত সহিষ্ণুতা। তিনি ধর্মকে সর্বসাধারণের উপযোগী করিয়া প্রচার করিলেন। অসাধারণ ধীশক্তি সম্পন্ন শঙ্করাচার্য উহাকে যুক্তির প্রখর আলোকে উদ্ভাসিত করিলেন। আমরা এখন চাই এই প্রখর জ্ঞানের সহিত বুদ্ধদেবের এই হৃদয়, এই অদ্ভুত প্রেম ও করুণা সম্মিলিত হোক, খুব উচ্চ দার্শনিক ভাবও উহাতে থাকুক।
উহা যুক্তিমূলক হউক, আবার সঙ্গে সঙ্গে যেন উহাতে উচ্চ হৃদয়, গভীর প্রেম ও করুণার যোগ থাকে, তবেই মণিকাঞ্চন যোগ হইবে, তবেই বিজ্ঞান ও ধর্ম পরস্পরকে কোলাকুলি করিবে, ইহাই ভবিষ্যতের ধর্ম হইবে। আর যদি আমরা উহা ঠিক ঠিক গড়িয়া তুলিতে পারি, তাহা হইলে নিশ্চয় বলা যাইতে পারে উহা সর্বকাল ও সর্বাবস্থার উপযোগী হইবে। আহার ও পোশাক সম্বন্ধে স্বামীজির কিছু মূল্যবান কথা। স্বামীজির বাণী ও রচনা নবম খণ্ড, পৃষ্ঠা 150। মাছ মাংস খুব খাবি বাবা। আমিষ নিরামিষ আহার বিষয়ে স্বামীজি অধিকারী বিচার করিতেন। তাতে যা পাপ হবে তা আমার। তোদের দেশের লোকগুলোর দিকে চেয়ে দেখ দেখি একবার। মুখে মলিনতার ছায়া, বুকে সাহস ও উদ্যম শূন্যতা, পেটটি বড়, হাতে পায়ে বল নেই, ভীরু ও কাপুরুষ। পোশাক সম্বন্ধে স্বামীজি বলছেন, বাণী ও রচনা নবম খণ্ড, পৃষ্ঠা 255, আহার, পোশাক ও জাতীয় আচার ব্যবহার পরিত্যাগ করলে ক্রমে জাতীয়ত্ব লোপ হয়ে যায়। আহার, পোশাক ও জাতীয় আচার ব্যবহার পরিত্যাগ করলে ক্রমে জাতীয়ত্ব লোপ হয়ে যায়। বিদ্যা সকলের কাছেই শিখিতে পারা যায়, কিন্তু যে বিদ্যা লাভে জাতীয়ত্ব লোপ হয় তাতে উন্নতি হয় না, অধঃপাতের সূচনাই হয়। অফিস অঞ্চলে কার্যানুরোধে ঐরূপ পোশাক পরবি বই কি, কিন্তু ঘরে গিয়ে ঠিক বাঙালি বাবু হবি, সেই কাঁচা ঝুলানো খোঁচা ঝুলানো কামিজ গায়ে, চাদর কাঁধে, বুঝলি? তোরা কেবল শার্ট কামিজ পরে এ বাড়ি ও বাড়ি যাস। ও দেশে পাশ্চাত্যে ঐরূপ পোশাক পরে লোকের বাড়ি যাওয়া ভারী অভদ্রতা, নেকেড, ন্যাংটো বলে। শার্টের উপর কোট না পরলে ভদ্রলোকের বাড়ি ঢুকতেই দেবে না। পোশাকের ব্যাপারে তোরা কি ছাই অনুকরণ করতে শিখেছিস? আজকালকার ছেলে ছোকরারা যেসব পোশাক পরে তা না এদেশি না ওদেশি, এক অদ্ভুত সংমিশ্রণ।
আজকের পাঠ শেষ করব স্বামীজির হিন্দু শব্দটি সম্বন্ধে কিছু ব্যাখ্যা পাঠ করে। স্বামীজির বাণী ও রচনা পঞ্চম খণ্ডের 15 ও 16 পৃষ্ঠায় তিনি লিখছেন যে হিন্দু নামে পরিচয় দেওয়া এখন আমাদের প্রথা হইয়া দাঁড়াইয়াছে, তাহার কিন্তু আর কোনো সার্থকতা নাই, কারণ ওই শব্দের অর্থ যাহারা সিন্ধু নদের পারে বাস করিত। প্রাচীন পারসিকদের বিকৃত উচ্চারণে সিন্ধু শব্দই হিন্দু রূপে পরিণত হয়। তাহারা সিন্ধু নদের অপর তীরবাসী সকলকেই হিন্দু বলিতেন। এই রূপে হিন্দু শব্দ আমাদের নিকট আসিয়াছে। বর্তমানকালে সিন্ধু নদের এই দিকে সকলে আর প্রাচীনকালের মতো এক ধর্ম মানেন না। সুতরাং ওই শব্দে শুধু খাঁটি হিন্দু বুঝায় না, উহাতে মুসলমান, খ্রিস্টান, জৈন এবং ভারতের অন্যান্য অধিবাসীগণকেও বুঝাইয়া থাকে। এই পঞ্চম খণ্ডের 221 পৃষ্ঠায় তিনি লিখছেন, হিন্দু নামে যাহারা পরিচিত তাহাদিগকে বৈদান্তিক আখ্যা দিলে ভালো হয়। দ্বৈতবাদী বা অদ্বৈতবাদী সকল সম্প্রদায়ই বৈদান্তিক নামে অভিহিত হইতে পারে। আমরা স্বামীজির আদর্শকে জীবনে গ্রহণ করে যেন উন্নত, সুসভ্য, শিক্ষিত ভারতবাসী রূপে নিজেদেরকে পরিচিত করতে পারি, এই প্রার্থনা করি। সকলের মঙ্গল কামনায় প্রণাম জানাই।